সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল ওল্ড ঢাকা কালেক্টর সোসাইটির উদ্যোগে ঢাকা নিউমিশো দুই হাজার পঁচিশ, যেটি অনুষ্ঠিত হয়েছে জাতীয় জাদুঘরে। মোটামুটি তিন দিন ব্যাপী এই কর্মসূচি পালন করেছে ওল্ড ঢাকা কালেক্টর সোসাইটি। এখানে মোটামুটি বিভিন্ন বাংলাদেশি মুদ্রা থেকে শুরু থেকে শেষ পর্যন্ত যত মুদ্রা রয়েছে তা তো রয়েছেই, এবং সেই দিল্লি সালতানাত, বাংলা সালতানাত, সেই মুঘল যুগের যে মুদ্রা সেগুলোও কিন্তু এখানে সংরক্ষিত ছিল, রৌপ্য, স্বর্ণ এবং রৌপ্য মুদ্রা, পাশাপাশি পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের কয়েন এবং টাকা রাখা হয়েছিল। তো এই জিনিসগুলো সত্যি অসাধারণ ছিল, দেখার মতো ছিল। আমরা তিন দিন ব্যাপী লক্ষ্য করেছি যে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় ছিল। আপনাদের কিছুক্ষণ পর আমি এক ঝলক দেখাবো যে আসলে দর্শনার্থী কীরকম ছিল। তো আমি এখন আপনাদের দেখাচ্ছি প্রথমে দিল্লি এবং বাংলা সালতানাত মুঘল আমলের যে কয়েনগুলো ছিল সেগুলো দেখানোর পর এখন দেখালাম হচ্ছে দেখাচ্ছি হচ্ছে পলিমার নোট একজনের সংগ্রহে ছিল, যার নাম আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। এখন এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম ইউএনসি কন্ডিশনের কিছু কয়েন। আর তারপর হচ্ছে এখানে আছে দেখেন United States of America coin collectors map. হ্যাঁ, বিভিন্ন আমেরিকার বিভিন্ন অঙ্গরাজ্যে প্রচলিত বিভিন্ন কয়েন এখানে কিন্তু দেখানো হয়েছে। এবং এই দেখেন কয়েনগুলো যেভাবে সাজিয়ে রাখা হয়েছে এবং প্রত্যেকটা কয়েন কোনটার মানে কোনটা কবে কোন দেশে কোথায় প্রচলিত হয়েছিল এবং কবে নাগাদ এটি বন্ধ হয়েছে বা কিছু এরকম ইতিহাস কিন্তু উল্লেখিত ছিল এখানে বোর্ডে। বোর্ডগুলোতে খুব সুন্দরভাবে তারা এটি প্রদর্শন করেছিল। এবং প্রত্যেকজন প্রত্যেক কালেক্টরসকে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে এরকম একটা প্রদর্শনীর মধ্যে তারা অংশগ্রহণ করেছেন, যার মাধ্যমে এই যে একজন দেখতে পাচ্ছেন নাম দেখাচ্ছে শামসুল আলম, তো উনি কিন্তু এখানে অনেক ইতিহাস লিখে দিয়েছেন যে এখানে উনি যেই রুপিগুলো কালেক্ট করেছেন সেই রুপিগুলোর মানে যে ইতিহাস বর্ণনা সব কিছু মাপ টাপ সব কিছুই কিন্তু এখানে দেওয়া রয়েছে বর্ণনা। তো এই কালেক্টরসদের এই কাজগুলো করার জন্য কিন্তু অনেক সময়ের প্রয়োজন হয় এবং এগুলো মূলত শখের বশেই করেন, যারা করে থাকেন তারা কিন্তু এগুলো শখের বশেই করে থাকেন, এর থেকে তেমন কোনো বেনিফিট তারা আশা করেন না। তো কালেক্টরস মানেই কিন্তু শখের একটা রাজ্যে বসবাস করা, আর কিছুই না। এখানে হচ্ছে আপনি অনেকে মনে করতে পারেন যে এখানে হয়তো কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা ইনকাম হচ্ছে, এগুলো কিন্তু একদম ভ্রান্ত ধারণা। এরকম ধারণা আমাদের রাখা উচিত নয়। কারণ হচ্ছে কালেক্টরস, আমি নিজেও একজন কালেক্টরস হিসেবে আমি এটাই বলতে পারি যে এখান থেকে আসলে লাভের আশা করা যায় না ওইরকম। আপনি হয়তো হাত খরচের টাকা, পথ খরচের টাকাটা তুলতে পারবেন, আপনি যাতায়াতের যাতায়াত করবেন, মানুষকে প্রদর্শন, সেটা হতে হতে পারে, কিন্তু এখান থেকে কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা ইনকাম করে নেওয়া এত সহজ বিষয় নয়, আবার নেওয়ার সুযোগটাও কিন্তু নেই। এটা আপনি প্রদর্শন করবেন আপনার শখের জায়গা থেকে। এরকম অনেক কালেক্টরস এখানে ছিল, এই জন্যই তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে হয় যে তারা কষ্ট করে দূর দূরান্ত থেকে এসে এই ঢাকা নিউমিস শো দুই হাজার পঁচিশে যোগদান করেছেন। আর ওল্ড ঢাকা কালেক্টর সোসাইটিকে মানে ধন্যবাদ দেওয়ার কোনো মানে কি বলবো যে ভাষা নেই, তারা এত সুন্দর একটি আয়োজন আপনাদের উপহার দিয়েছেন, আমাদের উপহার দিয়েছেন। তো সত্যিকার অর্থে এগুলো যত নোট এবং কয়েনের কালেকশন সেখানে ছিল সবগুলো আসলে আমার এক ভিডিওতে ধারণ করা এবং দেখানো সম্ভব নয়, সেজন্য আমি এটা কয়েক খণ্ডে বিভক্ত করে আমি দেখানোর চেষ্টা করব, আশা করি আপনারা দেখবেন। তো আমি এটা আজকে প্রথম পর্ব দেখালাম আর কি।
সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। আমাদের এই ক্লাবটা প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার বাইশ সালের পয়লা জানুয়ারি। কিছু উদীয়মান।
আসলে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়ের কারণে সেখানে ওভার ক্রাউড একটা পরিবেশ ছিল, যার ফলে এই ওল্ড ঢাকা কালেক্টর সোসাইটির সহসভাপতি জনাব এস এম রফিকুল ইসলাম সাহেবের ভয়েসটা আপনাদের আমি পুরোপুরি শোনাতে পারিনি, কারণ হচ্ছে খুব নয়েজ আসছিল। তো ওনার কথাটা আমি খুব সংক্ষেপে বলে দিচ্ছি যে আসলে উনি কি বলেছেন। উনি বলেছেন যে মানে এটা উনি হচ্ছে সহসভাপতি এবং হচ্ছে এটি দুই হাজার বাইশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সেখানে কিছু তরুণ ছেলে মেয়েদের নিয়ে ওনারা কাজ করেন, যারা হচ্ছে মানে স্বেচ্ছায় সেখানে মানে ওনাদের সংগঠনে যোগদান করেছেন এবং প্রতিনিয়ত ওনাদের সকল কার্যক্রমে তারা অংশগ্রহণ করে থাকে। এবং আরও একটি সবচেয়ে চমৎকার যে কথাটি উনি বলেছিলেন সেটি হলো যে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনারা কেন এটির আয়োজন করেন, আপনাদের এইমটা কি? উনি বললেন যে আসলে বর্তমান প্রজন্ম ডিজিটাল ডিভাইসের ভিতর ঢুকে যাচ্ছে এবং তারা হচ্ছে বিভিন্ন নেশাজাত দ্রব্যের দিকে আকৃষ্ট হচ্ছে। তো এসব থেকে যাতে মানুষ বেঁচে থাকে, সুন্দর এরকম মহৎ কাজের সাথে থাকে, এরকম সুন্দর একটি মানে কি বলে কালেকশন করার মতো একটি সংগঠন, যারা যেখানে ইতিহাস ঐতিহ্য তুলে ধরা হয় মুদ্রার। তো এটি একটি চমৎকার বিষয় ছিল, ওনার কথাটি খুবই চমৎকার লেগেছিল আর কি। ঢাকা নিউমিস শো দুই হাজার পঁচিশ নিয়ে আপনারা আরও দু চারটি পর্ব আমাদের চ্যানেলে দেখতে পাবেন। তো সবাইকে ধন্যবাদ জানাই এবং পরবর্তী পর্বগুলো দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।